Hello friends, welcome to movie hunter. So friends, আজ আমি একটি বাংলা সিনেমা নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে পিকলু। সিনেমাটি পরিচালনা করেছেন চিরঞ্জিত ঘোষাল এবং সিনেমাটি অভিনয় করেছে দেবাঙ্গী, সুগত মিত্রা, সাই আরকা অনেকে। সিনেমাটি প্রধানত একটি ছেলেকে নিয়ে যে প্রাপ্তবয়স্ক দিকে আস্তে আস্তে এগোতে যাচ্ছে, তার নাম হচ্ছে পিকলু। পিকলু তার মায়ের এবং পিতার সঙ্গে একটি বিচ্ছিন্ন ভাব দেখা যায়, কারণ তার পিতা তার মায়ের সঙ্গে থাকে না। অন্যদিকে পিকলুর একটি মাসি তাকে সে মাঝপথে তার দেখা যায় এবং পিকলু তার ক্লাসমেটের বান্ধবী, যে ছোট্ট বান্ধবী, তার সঙ্গে নিজের বাড়িতে টিউশন করতে আসে এবং আস্তে আস্তে তার বন্ধুদের পাল্লায় পড়ে সে বিভিন্ন নতুন জগতে বা যৌনলিপ্সার মধ্যে দিয়ে নিজেকে আকৃষ্ট করার চেষ্টা করে। যাই হোক, পিকলু যে কাজের মাসি তাকে দেখভালের জন্য বাড়িতে থাকে, তার প্রতিও সে একটি কুনজর দেয়। এভাবে চলতে থাকে পিকলুর জীবন। হঠাৎ করে তার মাসি যখন আসে লকডাউনের মধ্যে দিয়ে এবং স্কুল বন্ধ, সমস্ত পড়াশোনা বন্ধ, শুধুমাত্র বাড়ির টিউশনের মধ্যে দিয়ে সে টিউশন টিচারের কাছে সেখানে পড়তে আসে। তো পিকলুর যে একটা ধীরে ধীরে যৌন চেতনার চাহিদা জাগ্রত হতে থাকে এবং তার মাসি ও দেখে যে তার বয়ফ্রেন্ডের সঙ্গে নানারকম সম্পর্কে লিপ্ত থাকে। এভাবে পিকলু নিজের জীবনে যৌনতার প্রতি আরও বেশি আকৃষ্ট হয়, কিন্তু সঙ্গী না পাওয়ায় পিকলু তার যে মাসি রয়েছে তার সঙ্গে যে যৌন চাহিদা সম্পন্ন করতে চায়। কিন্তু একদিন রাত্রেবেলা সে জেগে উঠে এবং পিকলুকে থ্রেট করে যে তোমার এই বয়সে এই ধরনের আচরণ, অসভ্য আচরণ ঠিক নয়। পরের দিন দেখা যায় বন্ধুরা যে পিকলুর সাথে তার একটি সম্পর্ক গঠন করে এবং পিকলু ধীরে ধীরে শেষ দিকে ধাবিত হয় এবং সে কোনো সঙ্গী এবং একাকিত্ব ফিল করার জন্য নিজেকে সর্বশেষে হাতের শিরা কেটে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করে এবং তার মৃত্যু হয়।